Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাসে আমরা তোমাদের ক্লাস 9-এর সেকেন্ড ইউনিট টেস্টের জন্য থার্ড চ্যাপ্টার থেকে আমরা যেটা পড়ছিলাম সালোকসংশ্লেষ, তার উপর আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। এর আগে কোশ্চেন নাম্বার 20 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা কোশ্চেন নাম্বার 21 থেকে নোটসগুলো প্রোভাইড করব। তার পাশাপাশি প্রত্যেকটা প্রশ্নের আনসার খুব সহজ করে আমরা আজকের ক্লাসে বুঝে নেব। দেখো, এই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য দারুণ ইম্পর্টেন্ট। এরপরেও তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার অনেক আগে আমি সাজেশান দিয়ে দেবো, সেখানে তোমাদের আরও ভালো করে তোমাদের এই প্রশ্ন থেকে কোনগুলো বেশি জোর দিয়ে করবে সেগুলো তখন তোমাদের সাজেশানের আকারে দেওয়া হবে। ওকে, এখন যেহেতু সেকেন্ড ইউনিট টেস্টের জন্য প্রিপারেশন সবেমাত্র শুরু করেছো, চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে এখন থেকে বুঝে নেওয়ার। যেহেতু এখন পড়াশোনার চাপটা একটু কম, এখন তোমরা একটু বেশি জোর দিয়ে বেশি করে পড়াশোনা করে নেবে, যাতে করে পরীক্ষার আগে তাড়াহুড়ো করতে না হয়। ওকে, দেখো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। সালোক সংশ্লেষের আলোক দশায় এবং আলোক নিরপেক্ষ দশায় অন্তিম পদার্থগুলি কী কী? সালোক সংশ্লেষের দুই রকমের দশা রয়েছে। আলোক দশা, সেখানে আমাদের লাস্টে কি কি পদার্থ তৈরি হয়, অন্তিম পদার্থ মানে কি তৈরি হয়। দেখো NADPH plus H plus, কেমন এখানে লিখবে যখন তখন এরকমভাবে লিখবে, আমরা ফোনে ঠিক মতো লেখা হয়নি। NADPH plus দিয়ে লিখবে, H এর মাথায় প্লাস। ওকে, এটা হচ্ছে দেখো H যুক্ত আছে মানে বিজারিত, হাইড্রোজেন যোগ হওয়া মানে বিজারণ হওয়া। তাহলে বিজারিত N মানে হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। তাহলে বিজারিত নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট এটা তৈরি হয়। ATP মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হয়, O2 মানে অক্সিজেন তৈরি হয়, তার পাশাপাশি জল তৈরি হয়। কেমন 6 অণু জল কিন্তু বেরিয়ে আসে। আর সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ দশায় অন্তিম পদার্থ কোনগুলো, সেগুলো হচ্ছে গ্লুকোজ, NADP plus মানে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট, আর ADP adenosine diphosphate, এগুলো কিন্তু উৎপন্ন হয়। এগুলো বোঝানোর কিছু নেই, এগুলো তোমাদের জাস্ট পয়েন্টের আকারে মনে রাখতে হবে বিষয়গুলো। এরপর দেখো ব্ল্যাকম্যান বিক্রিয়া কি। ব্ল্যাকম্যান বিক্রিয়া দেখো সালোক সংশ্লেষের যেগুলো অন্ধকার দশা, অন্ধকার দশায় যে বিক্রিয়াগুলো ঘটে, আমি বলেছিলাম অন্ধকার দশা না বলে সেটা বলবে আলোক নিরপেক্ষ দশা। একটা হচ্ছে লাইট ডিপেন্ডেন্ট মানে আলোক দশা, আর লাইট ইন্ডিপেন্ডেন্ট মানে আলোক নিরপেক্ষ দশা, যেটাতে আলোর কোনো ভূমিকা নেই, আলোর উপর কিন্তু নির্ভরশীল নয়, মানে অন্ধকার দশা। ওকে, তাহলে আলোক নিরপেক্ষ দশাতে যে বিক্রিয়াগুলো ঘটেছিল সেগুলো প্রথম বিজ্ঞানী ব্ল্যাকম্যান পর্যবেক্ষণ করেছিলেন এবং বর্ণনা করেছিলেন। তার জন্য তার নাম অনুসারে অন্ধকার দশার বা আলোক নিরপেক্ষ দশার সমস্ত বিক্রিয়াগুলোকে বা এই ঘটনাকেই একত্রে কী বলা হয়, ব্ল্যাকম্যান বিক্রিয়া বলা হয়। নেক্সট দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এটা মনে রাখাটা একটু কঠিন হতে পারে, তার জন্য আমি দেখো একদম সহজে যেটা পেয়েছি এবং যেখানে জিনিসটা সঠিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। সায়েন্সের ক্ষেত্রে শুধু সহজ নয়, সহজের পাশাপাশি দেখতে হবে যেন পুরো ডেটাটা তোমাদের যেন ঠিক ঠিক তোমরা উপস্থাপন করছো, লেখার মধ্যে ডেটা সমৃদ্ধ হতে হবে। আমি প্রত্যেকটা নোটস একদম ডেটা ফুলফিল করা থাকে এবং সহজ ভাষায় লিখি।
ফুল মার্কস পাওয়ার মতো প্রত্যেকটা কোশ্চেনের আনসার যেগুলো দেওয়া হয়েছে কোনোটাতে যে হ্যাঁ আর একটু লিখতে হতো বা এটা এই নম্বর পাওয়ার মতো নয়, সেটা কিন্তু নয়। প্রত্যেকটা টু the point একদম কোশ্চেনে যা জানতে চেয়েছে সেরকমভাবে আনসার লেখা হয় এবং মার্কস যত থাকে, 2 মার্কসের জন্য কতটা লিখতে হবে, 3 মার্কসের জন্য কতটা লিখতে হবে, সেরকমভাবে কিন্তু দেওয়া থাকে, তাই না? এবার 2 মার্কসের কোশ্চেন আমি কিছু কিছু 3 মার্কসের মধ্যে মতো করি, তার কারণ ওই ফাইভের মধ্যে আবার কিছু 2 + 3 থাকে, তাহলে সেই 3-তে যদি তোমাদের দিয়ে দেয় তখন তোমাদের একটু ভালো করে করতে হবে, তাহলে সেভাবে তোমরা কিন্তু করবে। তাহলে চলো, ফটোফসফোরাইলেশন মানে কি? ফটোফসফোরাইলেশন মানে হচ্ছে যে সালোক সংশ্লেষের সময় অ্যাক্টিভেটেড ক্লোরোফিল মানে উত্তেজিত ক্লোরোফিলের সক্রিয়তায় সৌরশক্তি সেটা কি হয়, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এটা তোমরা জানো যে সালোকসংশ্লেষ যখন হয় তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এর ফলে কি হয়, এই যে আমাদের থাকে এডিপি, অ্যাডিনোসিন ডাইফসফেট যেটা থাকে, সেটার সঙ্গে ইনঅর্গানিক ফসফেট, পিআই মানে হচ্ছে আই মানে ইনঅর্গানিক, পি মানে ফসফেট, ইনঅর্গানিক ফসফেট মানে অজৈব ফসফেট যুক্ত হয়। তাহলে এডিপির সঙ্গে পিআই অজৈব ফসফেট যুক্ত হয়, নিয়ে উচ্চ শক্তি সম্পন্ন এটিপি অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হয়। এখানে দুটো ফসফেট থাকে, তাই জন্য অ্যাডিনোসিন ডাইফসফেট। এখানে তিনটে ফসফেট থাকে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর একটা হয় এএমপি, এএমপি মানে অ্যাডিনোসিন মনোফসফেট। এএমপি থেকে এডিপিতে শক্তি বেশি, এডিপি থেকে এটিপিতে শক্তি বেশি। ওকে, যতগুলো ফসফেট যুক্ত থাকবে তত শক্তি বাড়বে। সালোকসংশ্লেষের আলোক দশায় সৌরশক্তির প্রভাবে এটিপি সংশ্লেষের এই যে ঘটনা, এটিপি তৈরি হচ্ছে, এটিপি তৈরি হচ্ছে মানে কি, এই এডিপির সঙ্গে অজৈব ফসফেট যুক্ত হচ্ছে, নিয়ে তৈরি হচ্ছে এটিপি। এই ঘটনাকেই বলা হয় সোজা কথায় ফটোসিনথেটিক ফসফোরাইলেশন বা আলোক ফসফরি ভবন। ওকে, এটা দেখো দুই প্রকারের হয়, একটা হচ্ছে আবর্তকার মানে সাইক্লিক, আর একটা হচ্ছে অনাবর্তকার মানে নন সাইক্লিক। ওকে, আবর্তকার অনাবর্তকার মানে কি? আবর্তকার মানে হচ্ছে যে ক্লোরোফিল থেকে যে ইলেকট্রনটা বেরিয়ে যাচ্ছে, যে ইলেকট্রনটা নির্গত হচ্ছে মানে বেরোচ্ছে, সেটা বিভিন্ন ইলেকট্রন বাহকের মাধ্যমে ঘুরে ঘুরে আবার সেই ক্লোরোফিল ওই ক্লোরোফিল অণুতেই আসবে। তাহলে এই ক্লোরোফিল আছে এখানে, ধরো ক্লোরোফিল এই অণু থেকে একটা ইলেকট্রন বেরোচ্ছে, এই নানা পথে ঘুরতে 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 বিভিন্ন ইলেকট্রন বাহকের মাধ্যমে আবার ওই ক্লোরোফিল এই অণুতেই আসবে, ফিরে আসবে, নিয়ে এভাবে কী হবে, এটিপি তৈরি হবে। তাহলে এই পদ্ধতিকে বলবো আমরা আবর্তাকার আলোক ফসফরি ভবন। মানে যে ক্লোরোফিল অণু থেকে ইলেকট্রন বেরোবে বিভিন্ন বাহকের মাধ্যমে ওই ইলেকট্রনটা আবার ওই ক্লোরোফিল অণুতেই এসে পৌঁছাবে, সেটা হচ্ছে, এবং এটিপি তৈরি হবে, সেটা হচ্ছে আবর্তাকার ফসফোরাইলেশন। ওকে, আর এখানে কিন্তু ফটোলাইসিস ঘটে না, অক্সিজেন তার জন্য নির্গত হয় না, কিন্তু এটিপি তৈরি হয়। আর অনাবর্তকার মানে হচ্ছে যে ক্লোরোফিল এখান থেকে নির্গত হওয়ার পর এনএডিপিকে বিজারিত করবে, নিয়ে ওই যে NADPH plus H plus তৈরি করবে, তারপরে ওই ক্লোরোফিল অপর কোনো ক্লোরোফিল থেকে অণু মানে অপর কোনো ক্লোরোফিল অণু থেকে ইলেকট্রন গ্রহণ করে সম্পূর্ণতা ফিরে পায়। তাহলে এখানে হচ্ছে কি, একটা ক্লোরোফিল থেকে ইলেকট্রন বেরোচ্ছে, ওকে, একটা ক্লোরোফিল থেকে ইলেকট্রন বেরোচ্ছে, নিয়ে NADPকে বিজারিত করছে সেই ইলেকট্রনটা। আর ওই ক্লোরোফিল কি করবে, ওর একটা ইলেকট্রন কমে গেল, সে কি করবে, অন্য কোনো ক্লোরোফিল থেকে সেই ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে ওই ইলেকট্রনটা যেহেতু অন্য কাজে লেগে যাচ্ছে, NADPকে বিজারিত করে যাচ্ছে, তাহলে ওই ইলেকট্রনটা পাচ্ছে না। তখন কি করবে, এই ক্লোরোফিলেতে একটা ইলেকট্রন কমে গেছে, তাহলে সে কী করবে, পাশের কোনো ক্লোরোফিল থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে তার ক্লোরোফিলের ঘাটতি, এই ইলেকট্রনের যে ঘাটতি ছিল সেটা কিন্তু পূরণ করে নেবে, নিয়ে এরকমভাবে এটিপি তৈরি হচ্ছে। এটা হচ্ছে অনাবর্তকার। তাহলে এখানে কিন্তু ফটোলাইসিস ঘটে এবং অক্সিজেন বেরিয়ে আসে। নেক্সট কোশ্চেন হচ্ছে কম্পেনসেশন পয়েন্ট বা পূর্তি বিন্দু কাকে বলে। দিনের বেলায় সালোকসংশ্লেষ যখন ঘটে তখন সালোকসংশ্লেষের পাশাপাশি শ্বসনও ঘটে, তাই না? সালোকসংশ্লেষ যেমন ঘটে শ্বসনও ঘটে। সালোকসংশ্লেষ শুধুমাত্র দিনের বেলায় ঘটে, শ্বসন দিনেও ঘটে রাতেও ঘটে। তাহলে তুমি কল্পনা করো দিনের বেলায় সালোক সংশ্লেষও হচ্ছে, শ্বসনও হচ্ছে। সালোক সংশ্লেষে উদ্ভিদ কী নিচ্ছে, উদ্ভিদ কী নিচ্ছে, দেখো আমি প্লাস করে দেখাচ্ছি। উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে এবং অক্সিজেন মাইনাস করছে, মানে বেরোচ্ছে। আর শ্বসনে কী হচ্ছে, শ্বসনে উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করছে এবং কার্বন ডাইঅক্সাইড, আমাদের মতোই উদ্ভিদরা শ্বাসকার্য চালানোর জন্য অক্সিজেন নেয় এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। তাহলে তুমি ভাবো দিনের বেলায় তাহলে যখন দুটোই ঘটছে, দেখো কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে সালোক সংশ্লেষের জন্য, অক্সিজেন নিচ্ছে শ্বসনের জন্য, ওকে। আবার ছাড়ার সময় সালোক সংশ্লেষে অক্সিজেন ছাড়ছে এবং কার্বন ডাইঅক্সাইড শ্বসনে ছাড়ছে, তাহলে দুটোই কিন্তু ঘটছে। এবার দিনের বেলায় যে তীব্রতায় এই যে কার্বন ডাইঅক্সাইড যতটা গ্রহণ করছে সালোক সংশ্লেষের জন্য এবং শ্বসনে যে কার্বন ডাইঅক্সাইড বর্জন করছে সেই অনুপাতটা সমান হয়, সমান হয় মানে এটা এক ভাগ হলে এটাও এক ভাগ হবে, 1:1, কেমন? এটা 1 মিলিলিটার হলে এটাও 1 মিলিলিটার হবে সাপোজ। তাহলে সেই পয়েন্টটাকে আমরা বলবো কম্পেনসেশন পয়েন্ট বা পূর্তিবিন্দু। মানে সেখানে কী হবে, গৃহীত কার্বন ডাইঅক্সাইডের অনুপাত আর বর্জিত কার্বন ডাইঅক্সাইডের অনুপাত সমান হবে। আরও ভালো করে বললে সালোক সংশ্লেষে গৃহীত কার্বন ডাইঅক্সাইডের অনুপাত আর শ্বসনে বর্জিত কার্বন ডাইঅক্সাইডের অনুপাত সমান হবে যে সময়, সেটাকে আমরা বলবো পূর্তিবিন্দু বা ক্ষয়পূরণ বিন্দু বা কম্পেনসেশন পয়েন্ট। ভোরবেলা এবং গোধূলির সময় মানে সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যায়, এই দুটো সময় কিন্তু এই ঘটনাগুলো ঘটে। জেড স্কিম কি? সালোক সংশ্লেষে আলোক দশায় PS1 photosynthetic যেটা রয়েছে, ফটোসিনথেটিক মানে রঞ্জক যেটা, সেটা 1 এবং PS2, এটাতে দুটো রঞ্জকতন্ত্র থাকে, সিস্টেম থাকে, সিস্টেম। এবার PS1 থেকে নির্গত ইলেকট্রন PS1-এ যদি ফিরে না আসে, তাহলে PS2 এর ক্লোরোফিল থেকে নির্গত ইলেকট্রন PS1 এর ইলেকট্রন ঘাটতি পূরণ করে। তাহলে PS1 থেকে ইলেকট্রন বেরোচ্ছে, সেই ইলেকট্রনটা আবার ঘুরপথে PS1-এ না এসে কী হচ্ছে, PS যেটা 2 রয়েছে সেখান থেকে ইলেকট্রন এসে তার ঘাটতি পূরণ করছে।
ওকে, তাহলে এখানে কী হবে? ফটোলাইসিস হবে, মানে জলের বিশ্লেষণ হবে, OH এবং H+ আয়নে ভেঙে যাবে। এবার যেখানে OH- আয়ন তৈরি হচ্ছে সেখান থেকে মুক্ত ইলেকট্রন PS2 এর উত্তেজিত ক্লোরোফিলকে স্থিতাবস্থা দান করে। কেমন? যেহেতু এ কী করেছে, PS2 কী করেছে, PS1কে ইলেকট্রন দিয়েছে, তাহলে এর একটা ইলেকট্রন ঘাটতি হয়ে গেছে। ভালো করে বোঝো, PS1 কী করলো, একটা ইলেকট্রন বর্জন করলো, মাইনাস ইলেকট্রন বর্জন করলো, নিয়ে ওই ইলেকট্রনটা PS1-এর কাছে আসছে না, তখন কী হচ্ছে, PS1 কী করছে, PS1 কী করছে, PS2 থেকে ইলেকট্রন নিচ্ছে একটা, নিয়ে PS1 complete হয়ে গেল। একটা ইলেকট্রন দিয়েছিল, পরে একটা ইলেকট্রন PS2 থেকে নিয়ে নিল। এবার এ যেহেতু একটা ইলেকট্রন মাইনাস করেছে, তাহলে কি করবে, যখন এই জলের বিয়োজন হবে নিয়ে OH- আয়ন হবে, তাহলে এখানে একটা মাইনাস আছে, মানে একটা ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনটা PS2 গ্রহণ করবে, নিয়ে এ স্টেবল হবে। এই ঘটনাটাকে যদি প্রকাশ করা হয় তাহলে ইংরেজি জেড অক্ষরের মতো দেখতে হয়, এটাকে জেড স্কিম বলে। রবার্ট হিল এবং বেন্ডেল জেড স্কিমটা আবিষ্কার করেছিলেন। পার্থক্য দেখো, আলোক দশা, অন্ধকার দশা, এটা গ্রানাতে ঘটে, এটা স্ট্রোমাতে ঘটে, এটা সূর্যালোকের সহযোগিতা দরকার, সূর্যালোক দরকার নয়, এখানে সূর্যালোক দরকার হয় না, এখানে অক্সিজেন তৈরি হয়, এখানে অক্সিজেন তৈরি হয় না। এখানে কী কী তৈরি হয় অন্তিম পদার্থ, NADPH, H+, ATP, আর এখানে গ্লুকোজ তৈরি হয়। এরপরে রঞ্জক পদার্থের ভূমিকা আমাদের করতে হবে। রঞ্জক পদার্থ দেখো, ক্লোরোফিল আছে, ক্যারোটিনয়েড আছে, ফাইকোবিলিন আছে। আমাদের যে কোনো দুটো রঞ্জক পদার্থের ভূমিকা আমরা দেখে যাব। ক্লোরোফিল অণুর ভূমিকা যদি আমরা দেখি, ক্লোরোফিল কী করে? সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে, জলকে হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়নে, মানে জলকে ভেঙে দিবে, ভেঙে দিয়ে H+ আর OH- আয়নে, মানে H+ এবং হাইড্রোক্সিল মানে OH- আয়নে ভেঙে দেবে, মানে ফটোলাইসিস ঘটাতে কিন্তু ক্লোরোফিল সাহায্য করে। ক্যারোটিনয়েডস কী করে? ক্যারোটিনয়েডস দেখো এখানে, ক্যারোটিনয়েডস মানে ক্যারোটিনয়েডসের মধ্যে দুটো রঞ্জক পদার্থ থাকে, একটা হচ্ছে ক্যারোটিন আর একটা হচ্ছে জ্যান্থোফিল। এরা আলো শোষণ করে উত্তেজিত হয়, কিন্তু সরাসরি সালোকসংশ্লেষ করতে পারে না। এরা কি করে, মানে এই উত্তেজিত রঞ্জক কণাগুলি শক্তিকে ক্লোরোফিল এ অণুতে ট্রান্সফার করে, নিয়ে ইনডাইরেক্টলি সালোকসংশ্লেষের হারটাকে বাড়িয়ে দেয়, সরাসরি পারে না, পরোক্ষভাবে মানে ইনডাইরেক্টলি সালোকসংশ্লেষের হার বাড়াতে কিন্তু সাহায্য করে। কোশ্চেন নাম্বার 29 দেখো, সালোক সংশ্লেষের তাৎপর্য বা গুরুত্ব। সৌরশক্তিকে স্থিতিশক্তি রূপে আবদ্ধ করে, তাই না, এটিপি অণুর মধ্যে আবদ্ধ করে, তারপর সেটা যখন খাবারের মধ্যে যায় তখন স্থিতিশক্তি হিসেবে জমা হয়। প্রাণীরা এই খাদ্য খেয়ে শক্তি পায়, গতিশক্তি পায়, সমস্ত কাজগুলো করার তাদের মধ্যে যে শক্তি লাগে সেই শক্তি যোগান দেয়। অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। অক্সিজেন বাতাসে এটা থাকে 20.60%, কার্বন ডাইঅক্সাইড 0.03%। যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত জীবজগতের ক্ষেত্রে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, শ্বসন সহ বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়।
ওকে, তাহলে শুধু যদি শ্বসন চলতো তাহলে সবাই অক্সিজেন নিত, কার্বন ডাইঅক্সাইড ছাড়তো, তাহলে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যেত, সেটা কিন্তু হয় না, তাই না? শুধু তো আর শ্বসন চলে না, সালোকসংশ্লেষ চলে। তাহলে সমস্ত প্রাণীরা অক্সিজেন নিয়ে যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, সেই কার্বন ডাইঅক্সাইডটা কারা গ্রহণ করে? উদ্ভিদরা গ্রহণ করে। ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য বজায় থাকে। এছাড়া জ্বালানি দেখো, কয়লা, খনিজ তেল, এগুলো সালোক সংশ্লেষের মাধ্যমে মানে কি হয়, উদ্ভিদ যখন খাবার তৈরি করে সালোকসংশ্লেষ পদ্ধতিতে, তার ফলে তো গাছটা বড় হয়। এবার গাছটা চাপা পড়ে গেল, সেখানে কোটি কোটি বছর চাপা পড়ার পর সেখান থেকে কয়লা তৈরি হলো, বা বিভিন্ন উদ্ভিদকে খেয়ে প্রাণীরা বেঁচে ছিল, সেই প্রাণীগুলো চাপা পড়ার ফলে সেখান থেকে কি হলো, পেট্রোলিয়াম তৈরি হলো। তাহলে এই যে কয়লা পেট্রোলিয়াম তৈরি হয়েছে, আসলে তাদের মধ্যে কী ছিল? সেই উদ্ভিদ বা প্রাণীর মধ্যে একসময় সৌরশক্তি ছিল। তাহলে ঘুরপথে হলেও সমস্ত জ্বালানিরও উৎস হচ্ছে কিন্তু সৌরশক্তি। ওকে, আজকে আমরা 2 নম্বর প্রশ্ন যত যা ছিল সবগুলো আলোচনা করলাম, সব কমপ্লিট করলাম। নেক্সট ক্লাসে যেগুলো রচনাধর্মী প্রশ্নোত্তর রয়েছে, প্রশ্নমান 5, সেগুলো আমরা আলোচনা করব এবং তারপর আর একটা ক্লাস দেবো, সেখানে তোমাদের এই চ্যাপ্টার থেকে যত 1 মার্কসের কোশ্চেন রয়েছে, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দ্বিতীয় পর্বের মূল্যায়নের জন্য যে প্রশ্নগুলো বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রে দেখা গেছে, প্রশ্নবিচিত্রা সলভ করতেও তোমরা পাবে, সেই সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারগুলোও কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা যদি physical science, life science, history, জিওগ্রাফির নোটস নিতে চাও, পেড গ্রুপে এই চারটে বিষয়ের নোটস আমরা দিই, প্রশ্নবিচিত্রার সমাধান, সেগুলো PDF answer তোমরা পাবে, সেকেন্ড ইউনিট টেস্টের আগে সাজেশন আনসার পেয়ে যাবে। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে মেনশন করে দিলাম, সেখানে তোমরা যোগাযোগ করে পেড ক্লাসের ডিটেলস জেনে নিতে পারো এবং পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.